Deep fridge, deep fridge, deep fridge. যারা এই কুরবানির ঈদে ডিপ ফ্রিজ নিতে চান 55% পর্যন্ত ডিসকাউন্ট, মানে অর্ধেকেরও কম দামে আজকে ডিপ ফ্রিজ আমরা দেখাবো। দর্শক, আজকে লাইভ হয়েছি RH enterprise থেকে, অলরেডি হাসান ভাই আমাদের সাথে আছে। যারা ফ্রিজ নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি তো ভাই ফ্রি।
Delivery free.
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। সর্বনিম্ন কত দামে ভাই ডিপ ফ্রিজ আছে আপনার কাছে?
18,900 টাকা থেকে শুরু করে 40,000 টাকার ভিতরে 300 লিটারের ডিপ ফ্রিজ দিব আপনাকে,
আচ্ছা, 300 লিটারের ডিপ ফ্রিজও থাকবে। যারা রিজনেবল প্রাইসে নিতে চান আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। কুরবানির ঈদ কিন্তু কাছে, সবাই এখন চায় যে ডিপ ফ্রিজ নিতে।
এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে।
আচ্ছা, আবার স্ক্র্যাচ কার্ডের অফার আছে ভাই।
ক্যাশ কার্ডে অফার আছে।
সারা বাংলাদেশ কি ডেলিভারি ফ্রি?
সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি ফ্রি হবে, ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত।
আচ্ছা, আমরা যেটা বলছিলাম এই অফারে যে শুধু ডিপ ফ্রিজ পাবেন তা না, এই যে একটা বড় ফ্রিজ দেখাই, এটা কত বড় একটা ফ্রিজ
ভাই দেখেন কত বড়, মাত্র 33,800 টাকা,
একটু খুলে দেখাই দেন আমাদেরকে। এটা কিন্তু ফুল ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ,
এক দেখেন, এই ফ্রিজটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এই যে 12 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস মাত্র কত টাকায় ভাই?
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এবং দেখেন কত ক্রাউড, মাত্র 33,800 টাকা।
অনেক কাস্টমার অলরেডি আছে। এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যেটাই নিবেন, যেই ফ্রিজ
এগুলো 27,000 টাকা থেকে 35,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
27 থেকে 35 হাজার টাকার ভেতরে।
তোশিবা তোশিন
আচ্ছা, তোশিবা আর তোশিন ব্র্যান্ডগুলো কিন্তু বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড। 12 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে 27,000 টাকা থেকে মাত্র
35,000-এর ভিতরে সবগুলো হয়ে যাবে,
35,000 টাকার ভেতরে। দেখেন কোন কালার নিবেন, কত সুন্দর কালার। আর এগুলো ভাইয়া কি ডেলিভারি ফ্রি সহকারে?
ডেলিভারি ফ্রি সব।
আচ্ছা আচ্ছা, মানে এত কম দামের ভেতরে আপনারা দিচ্ছেন ভাই, বিষয়টা কি আমরা অনেকে।
ভাই আসেন দেখেন, না হলে তো কেউ নিত না।
আচ্ছা দেখেন প্রচন্ড কাস্টমার আছে, আপনারা চাইলে ভাই আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবো?
1/1 Ring Road Shampa market, এটা একদম হচ্ছে শ্যামলী রিং রোডে আসলেই হবে, শম্পা মার্কেটের কাছে নতুন মার্কেটের নিচতলায়।
আচ্ছা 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 ভাইয়া, ভালো ফ্রিজ কম প্রাইসে কি আছে, মানে ডিপ ফ্রিজ?
ডিপ ফ্রিজে আসেন, আমি স্টক লোডে ডিপ ফ্রিজ থেকে শুরু করি।
আচ্ছা, স্টক লটের কিছু ডিপ ফ্রিজ দেখাই। হ্যাঁ, দর্শক যারা নিতে চান, আচ্ছা ওকে,
দেখেন এই সাইডে স্টক লোডে ডিপ ফ্রিজ দেখেন মাত্র 18,900 টাকায়, 150 লিটারের ডিপ ফ্রিজ, তাও র্যাঙ্কসের এবং ওয়ারেন্টি কার্ডে দেখেন ভিতরে কত ফ্রেশ।
18,900 টাকায় 150 লিটার, তাও আবার র্যাঙ্কস ব্র্যান্ড।
এই যে ডেন্ট,
ওরে আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা আবার বলছি, এগুলো হয় কি অনেকে বলবে ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন। এগুলো হচ্ছে কি দেখা যায় শোরুমে ছিল বা কোনো জায়গায় হালকা একটু ডেন্ট আছে, স্পট ডেন্ট আছে, বাট ফ্রিজ একদিনে ইউজ হয়নি।
স্পট ডেন্টের কারণে আমাদের কাছে চলে আসে, একদিন ইউজ হয় নাই। আপনি দেখেন এইখানে দেখেন হায়ারের আছে, হায়ারের বিশাল একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ভিতরে ক্লিয়ারেন্স সেল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
দেখেন হায়ারের ফ্রিজ গুলো আপনারা নিতে পারেন
আপনি দেখেন, আমি যদি ছোটটা দেখাই, মাত্র 24,900 টাকায়,
মাত্র 24,900 টাকায়।
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ
এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কাজ সহ আপনারা,
সারা বাংলাদেশে ডেলিভারি এবং সবকিছু পেয়ে যাবেন। এটা কিন্তু মার্কেটে কিন্তু 34,000 টাকা, এইটা পাচ্ছেন আপনি আমার কাছে 24,900 টাকা ডেলিভারি সহ, এবং ফুললি ফ্রেশ, একদম ইনটেক ডিপ ফ্রিজ।
আচ্ছা 34,000 আপনারা দিচ্ছেন মাত্র আচ্ছা রানা ভাই কুরবানির ঈদ উপলক্ষে স্পেশাল অফার, মানে সবই স্পেশাল অফার।
জি, আপনি যদি এই সাইডে যদি দেখেন এর পরের সাইজ 230,
এই যে আমরা, এটা কত লিটার? এই যে দেখেন 230 লিটার একটা ভালো ফ্রিজ কোম্পানি থেকে কিনতে গেলে, এই যে Haier brand।
তা হচ্ছে হায়ারের ডিপ ফ্রিজ, official warranty guarantee সহ।
আচ্ছা
আপনি কয় টাকায় পাবেন? আমি আপনাকে দিব মাত্র 27,950 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ।
27,900 টাকায় ফ্রিজ, 250 লিটার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে গ্যারান্টি থাকবে।
জি, সবকিছু থাকবে। ভাই এখানে একজন আমাদের কাস্টমার আছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে এসেছি।
এই যে ভাই কিন্তু গাজীপুর থেকে অলরেডি আসছে, মানে ফ্রিজ
কোথা থেকে আসছেন? গাজীপুর।
গাজীপুর থেকে এসেছি।
ভাই ফ্রিজ দেখে আপনার কাছে কি মনে হচ্ছে?
অনেক পছন্দ হয়েছে, আমি এই ফ্রিজটা নিয়েছি।
আচ্ছা ভাই কিন্তু দেখেন অলরেডি এই ফ্রিজটা নিছে, দেখেন মানে সেই গাজীপুর থেকে আসছে, আর কষ্ট করে না আসলেও সমস্যা নাই, ডেলিভারি তো।
ডেলিভারিটা পাবো। এই দেখেন আরেকজন আসছেন।
আচ্ছা
ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি বসুন্ধরা থেকে, ফরিদপুরে।
দেখেন ফ্রিজ দিবেন কোথায়, কোনটা নিছেন? এই দেখেন এই ফ্রিজটা
আচ্ছা দেখেন ভাই কিন্তু ফরিদপুর নিবে, এই ফ্রিজটা অনেকেই পছন্দ করছে, আমরা কারণও বলে দিব। আশা করি হাসান ভাইয়ের কাছে আসলে আপনারা ভালো ফ্রিজ গুলো নিতে পারবেন।
ভাই আমাদের এখানে দেখেন আরো ফ্রিজ আছে, মাত্র 28,900 টাকায় ইনভার্টার পাবেন।
আচ্ছা
হ্যাঁ, ক্রাস থেকে ইনভার্টার ফ্রিজ, দেখেন ভিতরে কত ফ্রেশ,
ইনভার্টার ফ্রিজ 28,900 টাকায়। একটু দেখেন কত স্পেস আছে। এটা কত লিটার ক্যাপাসিটি?
212 লিটার, মাত্র 28,900 টাকায়।
212 লিটার, 28,900 টাকা।
হ্যাঁ, আপনি এখানে দেখেন 300 লিটার ফ্রিজ 30,000 টাকার ভিতরে দিব, 300 লিটার একদম ফ্রেশ, কিন্তু হালকা স্পট ডেন্ট আছে।
আচ্ছা ওকে, এটা 300 লিটার।
হ্যাঁ, আপনি এই সাইডে যদি দেখেন এইখানে আরেকটা আছে 250 লিটারের ফ্রিজ আছে এই জায়গায়।
আচ্ছা এই যে 250 লিটারের একটা ফ্রিজ আছে দর্শক, এটা আপনারা দেখতে পারেন।
জি,
দাম কত ভাইয়া?
মাত্র 25,800 টাকায়। এখানে আমাদের হচ্ছে সিঙ্গার আছে 211,
25,800 টাকায় 250 লিটার। আচ্ছা সিঙ্গার আছে 211 লিটার, 25,800 টাকায়।
হ্যাঁ, মাত্র 25,800 টাকায়।
তো ফ্রিজ গুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমরা একটু নতুন কিছু ডিপ ফ্রিজ দেখাতে।
আপনি যদি নতুন ফ্রিজ দেখাই, এখানে আমাদের হচ্ছে কনকা থেকে যে শুরু করি, কনকা ফ্রিজ 250 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা কঙ্কা,
আপনি দেখেন কত চমৎকার। আমি যেটা ছেড়ে দিই দেখেন আস্তে আস্তে পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম এবং 3 in 1, ডিপ, নর্মাল এবং চিলার, তিন ভাবে এটা ব্যবহার করা যাবে।
এটা হাইড্রোলিক সিস্টেম, ধাপ করে পড়বে। আচ্ছা ভাই এই ডিপ ফ্রিজ গুলো নর্মাল হিসেবে ইউজ করতে পারবো,
নর্মাল ব্যবহার করতে পারবেন, চিলার ব্যবহার করতে পারবেন, সুপার ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে এখন ডিপ গুলো যে শুধু ডিপ তা না, এগুলো কিন্তু আপনারা Normal হিসেবে ইউজ করতে পারবো।
না, 3 in 1। হ্যাঁ, আপনি ইভেন আপনার যে এখানে যে হায়ার আছে, এটাও কিন্তু দেখেন ফ্রিজ এবং রেফ্রিজারেটর, নর্মাল এবং ডিপ দুই ভাবে ব্যবহার করতে পারবেন প্রত্যেকটাতে।
আচ্ছা দুই ভাবে ব্যবহার করা যাবে।
এবং প্রত্যেকটা কনকা ফ্রিজে আপনি কিন্তু গোল্ড স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, ঘষা দিলেই গোল্ড, ঘষা দিলেই গোল্ড।
আচ্ছা এটা কঙ্কার ফ্রিজের সাথে
কনকা ফ্রিজের সাথে আপনি এই স্ক্র্যাচ কার্ডটা পেয়ে যাবেন। এখানে 200 লিটার আছে, এই দেখেন এটাও কিন্তু সেম।
পেয়ে যাবেন। এই যে 200 লিটার কঙ্কা, এটা দেখেন
দেখেন আমি যে ছেড়ে দিই, এটা হচ্ছে আপনার আস্তে আস্তে নেমে যাবে। এ দেখেন 5 স্টার রেটিং প্রাপ্ত এবং ডিজিটাল ডিসপ্লে আছে।
আস্তে আস্তে নেমে 5 স্টার রেটিং কঙ্কা।
এবং আপনার মাত্র 33,800 টাকা হচ্ছে 200 লিটার, এবং 250 লিটার হচ্ছে 36,950 টাকায়।
এটা 200 লিটার কত? এই যে কঙ্কার একবারে নতুন ফ্রিজ। আপনারা
আপনি একটু কালারটা দেখান, দেখেন কনকা কালার দেখেন, এখানে গ্রে কালার, এখানে দেখেন ব্লু কালার, গোল্ডেন কালার, সবচাইতে চমৎকার কালার।
এই যে আরেকটা কালার আছে, এই কালারটাও আপনারা ব্লু কালার আছে। এই কঙ্কাতে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
ভাই কনকাতে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট পাবেন,
এই যে দেখেন, এটা হচ্ছে 250 লিটার প্রাইস।
71% এনার্জি সেভিং
ও আবার কিন্তু দেখেন 71% এনার্জি সেভিং।
ভাই, ইনভার্টার ফ্রিজ ভাই,
ভাই এটা কি ডেলিভারি যে দাম বলছেন এটার মধ্যে ডেলিভারি ফ্রি?
ডেলিভারি জন্য আলাদা কোনো টাকা লাগবে না। দেখেন প্রত্যেকটাতে ওয়ারেন্টি কার্ড আছে, ব্র্যান্ড নিউ, এবং আপনার হচ্ছে hydraulic system।
এই যে দেখেন, এগুলো ব্র্যান্ড নিউ কিন্তু, আমরা যেটা বলছিলাম Hydraulic system offer price, এটা হচ্ছে 250 লিটার মাত্র।
36,950 টাকায় আপনার এই 1 2 3 5 6টা কালার পেয়ে যাবেন।
এই যে দেখেন, একটা কালার, ওইটা কালার দেখিয়েছি, এই একটা কালার দেখিয়েছি, এই কালার হবে, এই কালারও হবে।
ওই একটা কালার, এখানে কালার, সাদা কালার, আবার এইটা হবে। আবার একটা আছে হাইকো আছে এখানে, দেখেন মেরুন কালার, পার্পেল,
এবার হাইকো দেখাই, মেরুন কালার দেখেন খুবই ভাইয়া 500 লিটার কি আছে আপনার কাছে?
পার্পেল কালার খুব চমৎকার, 281 ভাই, 500 লিটার হ্যাঁ পাবেন, ফোন দিন, দু এক দিনের ভিতরে চলে আসবে।
জি 500 চলে আসবে। জি 500 লিটার পাবেন। ইয়াসমিন আক্তার আছে আমাদের সাথে।
আপনার ডাবল ডোর আছে 500 লিটার, সিঙ্গেল ডোরও আছে।
আচ্ছা, ডাবল ডোরও আছে, সিঙ্গেল ডোরও আছে।
হ্যাঁ, এবং 50,000 টাকার আশপাশে হবে।
মানে 500 লিটারের ফ্রিজ 50,000 টাকার আশেপাশে।
হ্যাঁ, 77,000 টাকার ফ্রিজ 50,000 টাকার আশপাশে দিব।
ও রে ভাই, এই যে
দেখেন এটা কত চমৎকার গ্লাস সিস্টেম আছে, এটাও কিন্তু হাইড্রোলিক সিস্টেম এবং 3 in 1 deep normal chiller.
দেখেন hydraulic system, wow চমৎকার।
এই পাশে ওরিয়ন ভাই, রিপ্লেসমেন্ট কখনো শুনছেন?
আচ্ছা আচ্ছা,
রিপ্লেসমেন্ট দিব,
মানে ফ্রিজে আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়দিনের?
জি রিপ্লেসমেন্ট গ্যারান্টি 6 মাসের।
আচ্ছা, 6 মাসের একটা ফুল
দেখেন ওরিয়নের ফ্রিজ খুবই চমৎকার, বাইরে থেকে ইম্পোর্টেড, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার সবকিছুই আছে, খুবই চমৎকার ফ্রিজ, 6 মান্থ রিপ্লেসমেন্ট পাবেন, 255 লিটার মাত্র 35,800 টাকায়।
দেখেন
দেখেন কত সুন্দর একটা ফ্রিজ, ন্যাচারাল ফ্রিজ এবং টাকায়।
মাত্র 35,800 টাকায়।
এবং এটা যারা এটা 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 হলো একটু ছোট ছোট সাইজ, 31,800 টাকায়,
আচ্ছা, খুব চমৎকার। আচ্ছা, ছোট সাইজ, এটাও 31,800 টাকায়, চমৎকার।
165 লিটার, এটা 6 মান্থ রিপ্লেসমেন্ট পাবেন।
165 লিটার, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে হাইসেন্সের ফ্রিজ আছে, খুবই চমৎকার দেখতে।
ভাই হাইসেন্সের ফ্রিজ, এইবার হচ্ছে এই দেখেন হাইসেন্সের ফ্রিজ, দেখেন কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, ওকে, হাইসেন্স দেখেন, এটা কত লিটার?
এটা 190, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবই আছে।
190 লিটার। ভাইয়া শোরুমটা কোথায় আপনাদের?
Shyamoli Adabor, ring road, Shampa market,
আচ্ছা, Shyamoli Adabor ring road Shampa market, 7 দিনে খোলা, সকাল 10টা।
7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 10টা।
আচ্ছা, এই যে দেখেন, আমরা আবারও বলছি ডেলিভারিটা ফ্রি,
ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, 50,000 টাকা দাম হওয়ার কথা ছিল, ভাই আমি দিব 32,800 টাকা ডেলিভারি সহ,
32,800 টাকায় Delivery free Bangladesh.
ডেলিভারি সহ। Stock থাকা পর্যন্ত, স্টক শেষ হয়ে গেলে কিন্তু পারবো না।
স্টক তো ঈদের সময় এখন শেষ হয়ে যাবে,
আপনি দেখেন, এটা দেখেন আরেকটা ফ্রিজ আছে, দেখেন কত বড় ফ্রিজ।
অনেক বিশাল কিন্তু।
আপনি যারা দেখেন মাত্র 29,950 টাকায় আপনার হচ্ছে মিনিস্টারের ফ্রিজ ভাই, 12 বছরের গ্যারান্টি আছে এটাতে,
এই যে 12 বছরের গ্যারান্টি, মিনিস্টারের ফ্রিজ, দাম মাত্র কত?
29,950, 170 লিটার।
29,950।
আপনি যারা আরেকটা সাইজ বড় নিতে যাচ্ছেন তাদের জন্য
আচ্ছা ওকে, এটা কত লিটার?
235 লিটার পেয়ে যাবেন 32,850, মার্কেটে কিন্তু 42,000 টাকা, এটার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ভাইয়া আপনাদের কাছে কি ভার্টিক্যাল ফ্রিজ হবে?
ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, তবে যোগাযোগ করবেন, আশা করি হায়ারের পেতে পারেন, কথা চলতেছে, আসার কথা।
হ্যাঁ, হায়ারের কথা চলতেছে, পাবেন। আর এই যে হায়ারের যারা সুন্দর সুন্দর, এটা কত লিটার ক্যাপাসিটি?
আপনি এই পাশে দেখেন হায়ারের ফ্রিজও আছে, প্রত্যেকটা ফ্রিজে মার্কেট থেকে এমআরপি থেকে 10,000 টাকার থেকে কম। 246 লিটার মাত্র 32,950, মার্কেটে আছে 43,000 টাকা, একদম কাটায় কাটায় 10,000 টাকা কম না হলে আমার কাছে নেবেন না,
মার্কেটে মানে নতুন ফ্রিজ গুলো প্রায় 10 থেকে 15 হাজার টাকা
10 থেকে 12,000 15,000 টাকা কম আছে।
কমে নিতে পারবে।
হ্যাঁ, এটাও ডেলিভারি সহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ওকে 20,000 টাকার একটা দেখান ভাইয়া, 20,000 টাকার।
আসেন আসেন দেখাচ্ছি, আসেন।
আচ্ছা, যারা 20,000 টাকার ভেতরে নিতে চাচ্ছেন আমরা দেখাচ্ছি, অসুবিধা নাই।
এই যে যাদের বাজেট একবারে কম তাদের জন্য কিছু মডেল।
ভাই যারা বাজেট কম দেখেন মাত্র 18,800 টাকায়
আচ্ছা, এটা কিন্তু মানে ফ্রিজ আর ডিপ একসাথে।
একসাথে। হ্যাঁ,
এই যে দেখেন ফ্রিজ আর ডিপ একসাথে,
এটা হচ্ছে ফ্রিজ, বাকিটা নর্মাল।
যাদের ছোট ফ্যামিলি।
193 লিটার,
এটা 193 লিটার, দাম কত বলেছেন?
এটা হচ্ছে 800, ওয়ারেন্টি সহ ডেলিভারি সহ।
18,800। এটা 18,800 টাকা, ডেলিভারি ফ্রি সহ সারা বাংলাদেশ।
জি, আবার এটা হচ্ছে 17,800 টাকা।
ও এটা আরো 1000 কম।
জি, সাইজ কিন্তু একই, 193।
এই যে দেখেন, দেখেন কত লিটার ক্যাপাসিটি, 193 লিটার, 17,800, ডেলিভারি ফ্রি সহ। এটা দেখেন উপরে এই জায়গাটা হচ্ছে কিন্তু ডিপের, আর এই জায়গাটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ, এখানে দেখেন ভেনিটি জোন থেকে শুরু করে এখানে আইস এগ টে সবই আছে।
ভাই এটা কোন কোম্পানির এত সুন্দর ফ্রিজ?
এর খুবই চমৎকার, বাইরে থেকে ইম্পোর্টেড কোম্পানি। আপনি এখানে দেখেন হায়ারের আছে, ওয়েস্টার্ন আছে, এখানে সিঙ্গার আছে।
আচ্ছা ওকে,
আপনি দেখেন মাত্র 29,800 টাকা, কত ফ্রেশ পিস পাচ্ছেন দেখেন ভাই।
এটা 29,000।
তালা আসে নাই, একটু শোরুমে ডিসপ্লে ছিল, কিন্তু মাল কিন্তু ফ্রেশ।
আচ্ছা আচ্ছা ওকে, মাল ফ্রেশ। হ্যাঁ
আপনি এখানে দেখেন সিঙ্গারের ফ্রিজ, দেখেন কত বড় ফ্রিজ ভাই, এত বড় ফ্রিজ, 243 লিটার একটা সিঙ্গারের ফ্রিজ দাম কয় টাকা হতে পারে ভাই?
দেখেন সিঙ্গারের কত বড় ফ্রিজ,
50-এর কাছাকাছি।
অ্যাটলিস্ট 29,800 টাকা।
আমি আপনাকে দিই 29,800 টাকায়, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
দেখেন সিঙ্গারের ফ্রিজ
হ্যাঁ, আপনি এখানে দেখেন ওয়েস্টার্নের ফ্রিজ আছে মাত্র 28,800 টাকায়।
28,800 টাকায়।
হ্যাঁ দেখেন মাত্র 29,800 টাকায়,
এই যে 29,000, মানে 30,000 টাকা বাজেট করে আসলে খুব ভালো ভালো ফ্রিজ।
খুব ভালো ভালো। দেখেন কেলভিনেটর ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, দেখেন এখন পর্যন্ত সেট আপ হয় না।
আচ্ছা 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 ওকে।
এই যে ডেন্ট,
এই যে দেখেন একটু খালি এই জায়গায় দিয়ে একটু আমরা দেখাই দিচ্ছি, একটু প্রবলেমের কারণে এই ফ্রিজটা।
হ্যাঁ আমি প্রত্যেকটা ফ্রিজে ডেন্ট আমি দেখাই দিব, আপনি খুঁজে পাবেন না, কিন্তু আমি দেখাই দিব। আপনার কাছে মনে হবে ইনটেক, কিন্তু আমি দেখাবো এটা কোথায় ডেন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই সুন্দর ফ্রিজটা আপনার
65,000 টাকা ফ্রিজ পাবেন 38,800 টাকায়, ডেলিভারি সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ সব পাবেন
38,800 টাকায়। দেখেন 65,000 টাকার ফ্রিজ 38,800 টাকায়, এই যে দোকানের জন্য।
ভাই। এই দেখেন আপনার দোকানের ভাই, এটা হচ্ছে প্রায় 60,000 টাকার উপরে দাম।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে হায়ার ব্র্যান্ড, হ্যাঁ কমার্শিয়াল ফ্রিজ, দাম কয় টাকা? 60,000 টাকার ফ্রিজ আমি আপনাকে একদম ফ্রেশ অবস্থা দিব ভাই 39,800 টাকায়, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
39,800 টাকায় 60,000 টাকার ফ্রিজ। এই যে একবারে ছোট 175 লিটার ডিপ,
হ্যাঁ এটা তো দেখাইছি ভাই, যারা হায়ারের ডিপ ফ্রিজ নিতে চাচ্ছেন, পাইকারি নিতে চাচ্ছেন, তারাও আমার সাথে যোগাযোগ করবেন।
ও মানে পাইকারিও নেওয়া যাবে হায়ারের ডিপ ফ্রিজ গুলো মানে।
পাইকারি না আরো কম দামে দিব, এখান থেকেও দাম কম, আরো কম, অনেক কম, অনেক কম দিব, কল্পনা করতে পারবেন না।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন।
দেখেন আরো ছোট ফ্রিজ দেখেন, এই দেখেন মাত্র 24,800 টাকায়।
ওকে,
দেখেন সিঙ্গারের ফ্রিজ কত সুন্দর, দেখেন এই 23,800 টাকা ভাইয়া।
এই যে সিঙ্গারের কত সুন্দর ফ্রিজ 24,800, 23,800 টাকায়। দেখেন
দেখেন এখানে র্যাঙ্কসের আছে, এখানে 25,800 টাকায়।
এই যে 25, মানে 22, 23, 24, 25,000, খুব ভালো।
এখানে কেলভিনেটর আছে। এই সাইডে দেখেন আপনি, এখানে এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর এই যে ডয়ার সিস্টেম কি দেখেন
আচ্ছা, ডিপের ডয়ার আছে, একটু ফ্রিজ দেখাতেন ভাইয়া। এই যে ডয়ার যারা চাচ্ছেন ভাইয়া, এই যে ডয়ার সিস্টেম, মানে ডয়ার সহ ইউজ করতে পারবেন।
ভাই, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন, আপনি ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, আপনার ডয়ার ছাড়া ব্যবহার করতে, দুই ভাবে যেভাবে আপনার ভালো লাগে।
দেখেন মানে যদি ডয়ার ভালো না লাগে আপনার, এটা কিন্তু নিচে ডিপ উপরে নরমাল।
জি 27,800 টাকা, মার্কেটে 40,000 টাকা, অবশ্যই ডেলিভারি ফ্রি পাবেন।
27,800 টাকা দেখেন, ডেলিভারি ফ্রি সহ। আচ্ছা, এই পাশে আরেকটা ফ্রিজ দেখাই,
দেখেন এখানে মাত্র 29,800 টাকা, এখানে 28,800 টাকা।
29,800 টাকা।
এখানে দেখেন ভাই Samsung ফ্রিজ দেখেন,
ওই যে এই Samsung এর ফ্রিজ দেখেন, শোরুমে যান, এটা কত টাকা মিনিমাম?
দেখেন কত 56,000 টাকা মার্কেটে, মাত্র 35,800 টাকা। এই যে এখানে হালকা একটু ঘষা আছে, তাও কিন্তু আমাদের মেড ইন বাংলাদেশ না, কিন্তু এটা কিন্তু সরাসরি মেড বাই Samsung, বাইরে থেকে যেটা ইনপুট হয়।
এখানে দেখেন ঘষা আছে। আচ্ছা, ইম্পোর্ট হয়, দেখেন চমৎকার।
দেখেন এত বড় ফ্রিজ, দেখেন ডিজিটাল টাচ সহ আছে, 370 মাত্র 48,800।
এই
ভাই দেখেন ভিতরে ইনটেক কিনা বলেন,
370 লিটারের ফ্রিজ, একবারে ফুল ইনটেক, 370 লিটার।
কে বলতে পারবে এগুলো ইউজ হয়েছে?
দেখেন দাম কত বলেছেন?
মাত্র 47,000, আপনার 48,800।
48,800। আচ্ছা, এই যে দেখেন, মানে ফ্রিজ আপনার দেখলে হয় কি মন মতো দেখে নিতে পারবেন,
ভাই প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে প্রত্যেকটা।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনার এই নিচে দেখেন ওয়ারপুলের ডিপ ফ্রিজ, এত বড় একটা ডিপ ফ্রিজ কয় টাকা দাম হতে পারে ভাই?
ওরে হোয়ারপুলের ডিপ ফ্রিজ,
60,000 টাকার ফ্রিজ মাত্র 28,900 টাকায়।
হোয়ারপুলের 250 লিটারের ডিপ ফ্রিজ মাত্র 28,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখছেন আপনি দেখেন এখানে 25,000 টাকায় দিব, 25,800 টাকায় সিঙ্গারে, কত চমৎকার।
এই যে 25,800 দেখেন, এই যে র্যাঙ্কসের 25,800 দেখেন কত ভালো ভালো ফ্রিজ আছে।
এখানে এটা দিও 25,800 টাকা। র্যাঙ্কসের কেলভিনেটরের ফ্রিজ, যে বেকোর ফ্রিজ আছে,
আচ্ছা, কেলভিনেটরের ফ্রিজ আছে, বেকোর ফ্রিজ বাংলাদেশে নাই, একবারে আনকমন।
বেকো আছে, টার্কিশ, টার্কিশ ব্র্যান্ড। দেখেন এটা চালু রাখছি, দেখেন কত সুন্দর, দেখেন জি দেখানোর জন্য রাখা আছে মাত্র 42,800 টাকা।
দেখেন এটা কিন্তু অন আছে ফ্রিজটা, কাস্টমারকে দেখানোর জন্য অন করে। আচ্ছা, এটা কত রাখা যাবে বেকো? 42,800 টাকায় বেকোর ফ্রিজ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে।
জি জি আমাদের এখানে সাইড বাই সাইডও আছে, ফোর ডোয়ার আছে।
ও ডাবল ডোরের গুলো একটু দেখাই দিচ্ছেন, অনেকে ডাবল ডোর নিতে চায়, আমরা ডাবল ডোরের দুই একটা ফ্রিজ একটু দেখাবো।
জি আমি একটু আপনি যদি আসেন আসেন, আচ্ছা এই সাইড একটু দেখাই দিই। এখানে দেখেন কত বড় ফ্রিজ আছে ভাই, দেখেন তো বিশাল বড় ফ্রিজ
ওরে দেখেন এই ফ্রিজটা দেখেন নিচ থেকে কত বড়,
আপনার। এটা কিন্তু ডিপ, বিশাল বড় ডিপ। এই ফ্রিজ নেওয়ার পর আলাদা করে বাসার ডিপ নিতে হবে না, নর্মাল অনেক বড়।
ডিপ লাগবে না।
ভাই এত বড় ফ্রিজ দাম কয় টাকা হতে পারে?
40,000।
আমি দিব মাত্র 37,800 টাকা। আপনার 50 টাকার উপরে দাম না,
মার্কেটে কিন্তু 50,000 টাকা নিচে নাই, আমি মনে করছি ভাই 40,000 রাখবো, তার চেয়েও কম, 37,800, ফুল ব্র্যান্ড নিউ,
না আমি 37,800 টাকা। আবার হচ্ছে দেখেন আপনার খোদাই করে লেখা আছে আপনার গ্যারান্টি 12 বছর।
12 বছরের গ্যারান্টি।
এই ফ্রিজগুলো মাত্র 33,900 টাকা এরকম পাবেন।
ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় কি ডেলিভারি ফ্রি?
আমাদের যে কুরিয়ার সার্ভিস যে পর্যন্ত যাবে কুরিয়ারে দিব, কুরিয়ারে পাঠাবো, কালেকশন নিতে হবে।
আচ্ছা, কুরিয়ার থেকে আপনারা কালেক্ট করে নিতে হবে।
জি জি এখানে দেখেন দেখেন ওয়াটার ডিসপেন্সার সব ফ্রিজ আছে।
আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম এই যে ওয়াটার ডিসপেন্সার,
75,000 টাকার ফ্রিজ পাবেন আপনি মাত্র আপনার 45,800 টাকায়।
আচ্ছা 75,000 টাকার ফ্রিজ মাত্র 44,800 টাকায়। আচ্ছা
বা এখানে দেখেন সাইড বাই সাইড আছে আমাদের, ফোর ডোর আছে।
আচ্ছা ওকে, এদিকে ডাবল ডোর, এই যে hitachi র অনেকে ফ্রিজ নিতে চায়, একবারে দেখেন খুবই।
আমরা এই সাইড বাই সাইড, হ্যাঁ ডাবল ডোর দেখেন সাইড বাই সাইড, এবং হচ্ছে ফোর ডোয়ার আছে। দেখেন যে উপর দিয়ে খোলা যাবে, উপরে দুইটা নিচে দুইটা। ভাই এই ফ্রিজটা আমরা বিক্রি করছি, এই যে উনি নিয়েছে, ওনার সাথে কথা বলতে পারেন।
আচ্ছা ফোর ডোর,
দেখেন ভাই
আচ্ছা ওকে, ডাবল ডোরের ফ্রিজ, hitachi ফ্রিজ, এটার মার্কেট প্রাইস কত আর আপনারা কত?
মার্কেটে হচ্ছে উনি বলো, উনি নিজে দেখে আসছে, উনি নিজে দেখে শুনে নিয়ে গেছে, উনি
আচ্ছা যে কাস্টমারের কাছ থেকে আমরা শুনি, ভাই কত দেখে আসছেন আপনি?
জি ভাই, আমি দেখে আসছি বলতে এই ফ্রিজটা পাওয়া যাচ্ছে না এখন, এই এই ফ্রিজটা এখন আর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা এই ফ্রিজ hitachi র এই ফ্রিজ এখন আর পাওয়া যাচ্ছে না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাসান ভাই খুব ভালো মানুষ, কথাবার্তা ভালো লাগছে, ওনার উপরে বিশ্বাস করে আমি এই ফ্রিজটা নিচ্ছি, এখনই আমি রিসিভ করবো আর কি।
আচ্ছা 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 ওকে,
যাই হোক, এখন কতটুকু আল্লাহ ভরসা। হাসান ভাই যদি বলে যে হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। হাসান ভাই যদি বলে যে খারাপ,
ইনশাল্লাহ ভালো ভালো।
আচ্ছা
ভাই আমি তাহলে মার্কেটটা আমি তাহলে আপনার
আমি আর নাই।
আচ্ছা, মার্কেট প্রাইসটা কত হবে ভাই?
আমি মার্কেট প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে 2,87,000 টাকা হচ্ছে মার্কেট এমআরপি।
এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে 670।
আচ্ছা, 670 লিটার, ওকে।
জি,
আচ্ছা, এটার প্রাইস এখন কত দিচ্ছেন আপনারা?
আমি মাত্র 1,65,000 টাকা বিক্রি করতেছি।
মার্কেটে কিন্তু দেখেন প্রায় অনেক ডিস্টেন্স, আপনারা কিন্তু 1 লাখ টাকার উপরে।
অনেক দিন, 1 লাখ টাকার উপর ডিসকাউন্ট।
এটা কিন্তু আবার ইনভার্টার ফ্রিজ, বাইরে থেকে কি টাচে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, ইনভার্টার টাচ, জি ডেফিনেটলি টাচ।
আচ্ছা, চমৎকার একটা ফ্রিজ কিন্তু পাচ্ছেন মাত্র 1 লক্ষ।
এরকম আরো আসবে, এটা সেল হয়ে গেছে, আমি আবার দেখাচ্ছি, এরকম আরো আমাদের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। এই ধরনের আরো অনেক কালেকশন আছে। আচ্ছা ভাই, এখন অর্ডার করার সিস্টেমটা যারা অনেকেই দেখছেন ঢাকার বাইরে,
অনলাইনে অর্ডার করতে হলে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি পেয়ে বাকি টাকা দিবেন। যারা এসে নিবেন, আমরা বলবো যারা ঢাকার আশপাশে থাকেন কিংবা আসার মতো অ্যাবিলিটি থাকে, অবশ্যই এসে 10টা থেকে দেখে একটা নিয়ে যাবেন।
আসলে হয় কি আপনি আসলে সবচেয়ে ভালো হয়, আসলে হয় কি একটু সময় নিয়ে দেখতে পারবেন। অনেক ফ্রিজ আছে, প্রায় মোটামুটি 200-র উপরে ফ্রিজ আছে। আপনারা একটু সময় করে আসলে হয় কি নিজেরা দেখে নিতে পারবেন। আর যারা অনেকে বিদেশ থেকে অর্ডার করতে চায় ভাইয়া,
হ্যাঁ, WhatsApp এ ভিডিও ছবি পাঠাবে, কোনটা দেখছে কোনটা চয়েস সেটা যদি আমাদের কাছে থাকে আমি আপনাকে ওনাদেরকে দিব। কমিউনিকেশন করে 5,000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা পাওয়ার পরে দিবে, কুরিয়ারে পাঠাবে।
পাওয়ার পরে দিবে।
জি,
আচ্ছা, তো যারা নিতে চান, আমরা লাইভের আসলে শেষ দিকে চলে এসেছি। আমরা আবারও বলে দিচ্ছি, এই মাথা থেকে এই মাথা ফ্রিজ সবগুলো হচ্ছে কত টাকার ভেতরে ভাই?
মাত্র 27 থেকে 35-এর ভিতরে সব পেয়ে যাবে।
দেখেন 27,000 টাকা থেকে 35,000 টাকার মধ্যে এই সব ফ্রিজ, 27,000 টাকা থেকে 35, তোশিন ব্র্যান্ডের 12 বছরের গ্যারান্টি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
আর আমাদের দেখেন নতুন ডিপ দেখেন কত কালেকশন।
বাংলাদেশের এই যে ডিপের কালেকশন তো আমরা দেখাইলামই, ডিপও আপনারা মোটামুটি খুব রিজনেবল বাজেটে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়া, কল দেন, কল দিলে অর্ডার করেন। আর একটু ধৈর্য ধরে করে, অনেকে ফোন দেয় একসাথে অনেকগুলো,
না একটু ওয়েট করতে হবে, সবাইকে তো একসাথে দিতে পারবো না।
সার্ভিস দেওয়া যাবে না।
হ্যাঁ, ধীরে ধীরে দিব, তবে নিরাশ হবেন না। এখন কোন দিলে আধা ঘন্টা পর আবারই দেন, প্রোডাক্ট আছে, প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা, এত কম দামে কিভাবে বিক্রি করেন ভাই একটু বলে দিবেন আর কি।
আমরা একবারে লট আকারে কিনি, পার্সেস ভলিউম আমাদের বেশি, আর আমাদের কিছু ক্লিয়ারেন্স সেলস থাকে প্রোডাক্ট কোম্পানির, আমরা কন্ট্যাক্ট করে নিই সব কোম্পানির কাছ থেকে, কোনো কোম্পানি ছাড়া আমাদের প্রোডাক্ট আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোম্পানির কাছ থেকে আপনারা এগুলো সব কিনছেন। আচ্ছা ভাই, এগুলো কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। কোম্পানির থেকে তারা স্টক কিনে, যার ফলে কম দামে দিতে পারে।
এই দেখেন ওনারা যে বেচা কেনা করতেছে, ওনারা কেনাকাটা করতেছে, এই যে এখানে আছে, এই জায়গায় কার্ডগুলো পূরণ করবে, এই যে কার্ডগুলো পূরণ করে দিচ্ছি, যার যার কার্ড পূরণ করে আমরা অনলাইনে বিল করে দিব।
আচ্ছা দেখেন, ওকে, আপনাদের সামনে কিন্তু বেচা কিনা হচ্ছে, তো সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনারা দেখে নিতে পারবেন দর্শক, সমস্যা নেই। চলে আসবেন হাসান ভাই স্বরূপ, এটা হচ্ছে 1/1 Shampa market,
Shampa market, নতুন মার্কেটে নিচতলায়।
নতুন মার্কেটের নিচতলায় এসে দেখে শুনে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।